এই সত্য এবং এখনকার অনেক ভণ্ড যে কবিরাজগুলো বের হয়েছে এরা জিনকে তাবে করে নিয়ে এই জিনদের মধ্য দিয়ে মানুষের মধ্যে জাদু ছড়িয়ে দিয়েছে এবং এর ফলশ্রুতিতে বহু পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে এই জাদুবিদ্যা সত্য আর একটা জিনিস সত্য নবী সালাম বলছে ইমনা আইনাল চোখের নজর সত্য নবী করিম সাল্লাম বলছে চোখের বদনজর তো যে আমরা বলি ফেসবুকে এত বেশি ছবি দিয়ে না ভাই ছবি তুলেন না ছবি তুলেন না বারবার যেমন নিষেধ করি কারণ কি জানেন একটাই কারণ বিকজ চোখ লাগাটা সত্য মানুষের মানুষের চোখ লাগে এই কথা শুনলে অনেক মজুমদাররা হাসবে হাসবে না কথা বুঝতে পারেন নাই কিন্তু এটা সত্য কার নবী কেন সাল্লাহ আলী আসসালাম যা বলেছেন সদাকল্লাহ সদাকিম কেন নবী যা বলেছেন আল্লাহ যা বলেছেন চিরায়ত সত্যের বাইরে কোনো সত্য আছে আচ্ছা দেখেন আমি বললাম যে জাদুবিদ্যা সত্য এই জাদুবিদ্যার চর্চা মানুষ করে এখনো করে এর এই জাদু দিয়ে মানুষের ক্ষতি করার জন্য জিনের প্রয়োজন হয় দুষ্ট জিন এই জিনগুলোকে মানুষ তাবে করে মানুষের ক্ষতি করার চেষ্টা করে দেখবেন এখন গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় ছড়িয়ে পড়েছে না দেখবেন খুব সতর্ক থাকবেন আমি পরে সলিউশন বলছি আপনাদেরকে আরেকটা বলছি নবিসাম বলেছেন চোখের বদনজর এমন সত্য যে একটা উঠকে রান্নার ডেকচির মধ্যে ঢুকাই ফেলতে পারে একটা উঠ খুব সুন্দর ভালো আপনি দেখছেন মাসাল্লাহ বলেন নাই নজর লেগেছে উঠটা মারা গেছে দিন দেন তারপর তাকে জবাই করে খেয়ে ফেলতে হয়েছে একজন সাহাবি গোসল করছিলেন গোসল এটা আদিস সহি আলেম ওলামা যারা আছেন তারা জানেন যে আদিস সহি একজন সাহাবি গোসল করছেন তার গায়ের চামড়াটা খুব সুন্দর ছিল একদম স্কিনটা অনেক সুন্দর থাকে না এমন কিছু মানুষ আচ্ছা এবং আরেকজন সাহাবি এই গোসল দেখছেন দূর থেকে দেখে বলছেন যে চমৎকার তার শরীরের রংটা যেন কুমারী নারীর মতো অনেকটা এমন একটা কথা তিনি বলেছিলেন সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে গেছে কোন সাহি করছিলেন এটার আপনি কোনো ব্যাখ্যা দিতে পারবেন না তো এখানে কোনো সায়েন্সে বা মেডিকেল সায়েন্সে আপনি কোনো ব্যাখ্যা করতে পারবেন না এটা ব্যাখ্যা দিতে পারেন কিন্তু কেন সেটা হবে সেটা আপনি অ্যান্সার বুঝে পাবেন না তুলে আমি সময় ইসলামের কাছে নিয়ে যাওয়া হলো তাকে তিনি বললেন যে এই ব্যক্তির ব্যাপারে কি কেউ ভালো মন্দ কিছু বলেছিল তখন একজন সাহাবি বলেন হ্যাঁ ওকে বলেছে এই স্ক্রিনটা অনেক সুন্দর ওকে ডেকে নিয়ে আসুন ওকে ডেকে আনা হলো ডেকে আনার পর তাকে অনেক শাসালেন তোমরা তোমাদের ভাইদেরকে কি মেরে ফেলতে চাও তখন এই সাহাবি তো আল্লাহ আমি আবার কখন মারতে চাইলাম জানোশোনা আমি তো মারতে চাই নাই আমি তো খালি বলেছি যে তার গায়ের রংটা অনেক সুন্দর তখন তিনি বলেন কেন তুমি সুমখান আল্লাহ বললে না কেন তুমি মাসা আল্লাহ বললে না তখন মাশাআল্লাহ বলবেন সুফান আল্লাহ বলবেন নজরটা লাগবে না আর যখন আপনি মাসা আল্লাহ বলবেন না সুফান আল্লাহ বলবেন না দেখবেন নজর লেগে গেছে আপনি বিশ্বাস করেন ব্যবসা খুব ভালো চলছে মানুষ বললো যে বাহ করতে ব্যবসা হেভি লালে লাল শাহজালাল ঠিক আছে দেখবেন আপনার কেনা বেচা বন্ধ হয়ে গেছে এবং হবে আমার কথাটা বিশ্বাস করেন এটা কিন্তু সায়েন্স প্রমাণ করতে পারবেন আল্লাহ রাসম বলেছেন তার উপরে কোনো সত্যি আছে সূরা কাহফ 29 নম্বর আয়াত পুরো দেখেন আল্লাহ পাক বলেন লাকুল হাক্কুম মির রব্বিকুম সত্য সেটাই যাতনা বলের পথ থেকে আসে মানশা ফা ইয়ুমিন জারিত চাইবি বিশাশকুরু মানশা ফা ইয়াকফু জারিত চাইশা শাশগাদুন এই কারণে আমরা বলি ফেসবুক এত বেশি ছবি দেওয়া এই আইওয়াস করা এই ডাউন করা হ্যাঁ ইসলামে কিছু কাজ করেন একদম মানুষকে না দেখাইতে মানে ঘুম হচ্ছে না এগুলো বন্ধ করে এগুলো বন্ধ করে দেন আল্লাহর রাস্তায় অফলাইনে কাজ করেন নিজেকে গোপন করার চেষ্টা করেন যত বেশি মানুষের কাছে নিজেকে এক্সপোজ করবেন কাজের বরফত কমে যাবে কাজের বরফত কমে যাবে চোখ লাগবে নজর লাগবে এবং চোখ লাগা মদ নজরে বলবো আলেম আস্তে আস্তে মাঠ থেকে মাইনাস হয়ে গেছে না যায় নাই এখন কি আলেমদের সংখ্যা বেশি না কম যতদিন যাবে আলেমের সংখ্যা আরো কমে যাবে বলেছেন আলেমদের সংখ্যা কমতে থাকবে মানুষ জাহেনদেরকে আলেম বানিয়ে নেবে তো প্রিয় ভাইরা অবিদ্যা সত্য চোখের বদমজা সত্য রাতের এই অনিষ্ট সত্য রাতের বেলা অনেক ক্ষতি আছে এই জন্য নবীজি বলছেন বাচ্চাদেরকে বাইরে বের করো না এবং তোমরাও রাতের রাত যখন গভীর হবে তখন এদিক ওদিক ঘোরাফেরা করো দেখবেন রাত যত গভীর হয় আমাদের শহরগুলো তত জীবিত হয় তাই না তাই না রাত যত গভীর হচ্ছে শহর তত জীবিত হয় চায় তখন আড্ডা বেশি ওই সিনেমা দেখছে টিভি দেখছে ক্যারাম খেলছে লুডু খেলছে ঘুম নাই ঘুম কখন কদরের আগে আগে কদরের নামাজ কিন্তু নাই বলেন ঠিক আগে আগে আবার ওই যে জগরের নামাজ আসলে উঠতেছে কারণ আমাকে বলেন এরকম জেনারেশনকে দিয়ে কি আসল ইসলামের কোনো খেদম হবে আচ্ছা নবীজি রাতের বেলা আর্লি ঘুমাতেন আল্লাহ পাকে আমাদের সবাইকে তাড়াতাড়ি ঘুমানোর তৌফিক দান করুন হ্যাঁ আপনি ইলিম চর্চা করলে রাত জেগে থাকতে পারেন আপনি যদি জ্ঞান চর্চা করেন রাত জেগে জাগতে পারেন আপনি কোনো গবেষণা করছেন নামাজ পড়ছেন বা কোরআন হেফস করছেন আপনি রাতের আর্লি উঠবেন এটা আলাদা বিষয় কমনভাবে আমাদের সারা রাতটা কাটে আড্ডাবাজি করে এগুলো বন্ধ করতে এগুলো বন্ধ না করলে ফিজিক্যালি আমরা মানে পারবো না সারাদিনটা আমাদের একটা কি অলসতার ভাবে যাবে এবং দিনের বেলা কাজগুলো ব্যাহত হবে এতে করে আমাদের অন্যার এই পুরো বড় যে তরুণ প্রজন্ম আছে এদেরকে আপনি সম্পদে পরিণত করতে পারবেন না তাই এই সিস্টেমটা চেঞ্জ করা দরকার নবীজি রাতের বেলা এই সুরা বাকারা শির তিনটা এত তেলাওয়াত করতেন আমরা করবো ইনশাল্লাহ ইনশাআল্লাহ আরেকটা আমার মনে দিই নবী করিম সাল্লাহ আলাম রাতের মেলায় সুরা মুখ তেলাওয়াত করতেন কোন সুরা এটা কোন সূরা তেবা রকাল লেদি বিয়ারি হিন কয়টা এত আছে তিরিশটা এত আছে নবীজি বলেছেন সাল্লাহ আলু সাল্লাম এই সুরা আপনাকে কবর আজাব থেকে বাঁচাবে চা কবরের আজাব থেকে তো ভাই বাঁচা খুব সহজ নাকি আমাদের মধ্যে এমন কেউ নাই শোনেন আমাদের মধ্যে এমন কেউ নাই আলেম জালেম মুফতি মহাদ্দেশ রাজনৈতিক নেতা পলিটিশিয়ান বিরোধী দল তারপরে যে সরকার দল যে আছে না কেন তো অবরের শাস্তি ফেস করবেন এমন একটা মানুষ নয় কেউ নাই পৃথিবীতে এই যে আপনি দেখছেন ওই যে কি ইসরায়েলের প্রধানমন্ত্রী ওই রাশিয়ার প্রধানমন্ত্রী ওই চায়নার সভ্যতা পশ্চিমা সভ্যতা এমন কেউ নাই পৃথিবীতে এখন যাকে কবরের শাস্তি ভোগ করতে হবে না আছে সবচেয়ে লঘু শাস্তি লঘু চাপ এটা বলতে গেলে আসলে আমি ভাষা হারাই ফেলি তারপরে বলছি আল্লাহাকে আমাদের সবাইকে হেফাজত করুন নাম সাথে একদম ডান হাত হয়ে যুদ্ধ করেছেন দীর্ঘদিন তিনি বীরসেনা উহুদের বীর সেনা ঠিক আছে খন্দকের যুদ্ধেও বীর বিক্রমে যুদ্ধ করেছেন তিনি আনসার সাহাবি একদম মদিনার মদিনার নেতা নেতা সাহাবি সব সাহাবি কিন্তু একরকম নন কেউ ছিলেন নেতৃস্থানে সাহাবি তিনি ছিলেন একজন নেতৃস্থানে সাহাবি ঠিক আছে সাহ বিন মাস নবী কেমন সাল্লাম এত ভালোবাসতেন তাকে এত ভালোবাসতেন যে তাকে নিজের মনে করতেন যে সাত বিন মাস আনসাররা আমাদের আমার নিজের চারটাখানি কথা এই সাহাবির খন্দকের যুদ্ধে এই যে হাতের এই দিকে সম্ভবত হাতের এই রঙের মধ্যে একটা তীর এসে লাগে এখানে এবং তীরটা তিনি বের করতে গিয়ে রক্তটা ছিঁড়ে যায় এরপর ফিরফিনে রক্ত বের হওয়া শুরু হয় চিকিৎসা করে করে রক্ত বন্ধ করা যায় নাই এবং এই রক্তে প্রবাহিত রক্তেই আল্লাহর ইচ্ছায় তিনি শাহাদ বরণ করেন তিকিন থেকে আমরা প্রচণ্ড ব্যথিত হন মানে মনটা তার খুব নরম হয়ে যায় সাহাবি নী আল্লাহ তো এই সাহাবির যখন জানাজার নামাজ পড়ানো হচ্ছে নবীজি বলছেন সত্তর হাজার ফেরেস্তা তার নামাজে অংশ নিয়েছে

আমরা যারা কাঠমোল্লা হয়ে আছি আমাদের কোনো দাম আছে সাদবিন মোয়াজ রেদুল্লাহ আনহু যদি কবরের শাস্তি থাকে না ছাড়ে উত্তর পর্ব তাকে না ছাড়ে আমরা পার পাবো নবী করিম সাল্লাহ আলুসালাম বলছেন সুরা মূর্খ তেলাওয়াত করো রাতের বেলা ইনশাআল্লাহ সুরা মুলকে তেলাওয়াত কবরের আজাদ থেকে তোমাকে বাঁচে আর আমাদের তো ভাই কবরে সবাই সাথে যাবে না গার্লফ্রেন্ড যাবে না বাপ মা ভাই বোন সবাই যাবে না একজন ব্যক্তি সুদ খাচ্ছে জিজ্ঞাসা করে দেখেন কেন খায় বলবে তার সন্তানের জন্য খায় তার বউয়ের জন্য খায় তার মা বাবাকে দেখতে হবে তাই খায় তাই না একজন ব্যক্তি ঘুষ খায় বলবে আমার পরিবারের জন্য খায় একজন দুর্নীতি করছে পুকুর চুরি করছে বলবে দুর্নীতি করছে আমার পরিবারের জন্য খাই পরিবার ভালো থাকবে সবার একই এক্সকিউজ যে পরিবার যেন ভালো থাকে আমার সন্তানরা যেন ভালো থাকে আগামী প্রজন্মের জন্য কিছু রেখে যেতে পারি তাই না এরকম একটা মানুষও কি আপনার সাথে কবরে যাবে আরে এই বোকা মানুষ কেন বোঝে না যে আপনার কবরে তাহলে আপনি কি কারণে অন্যের কারণে নিজের পরকাল নষ্ট করছেন অন্যের সুখের জন্য আপনি আপনার পরকাল নষ্ট করছেন সুদ খাচ্ছেন করছেন আপনাদের এলাকায় নাকি সুদের সমস্যা অনেক বেশি কয়েকটা আদিস বলে দেই আমি ওদেরকে আক্রমণ করতে আসি আমি শুধু তাদের তাদেরকে তিনটে হাদিস শোনাতে এসেছি এক নম্বর হাদিস সোনা আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুদের পাপের 73 শাখা আছে কয়টা কোন হাদিসে 70 আছে কোন হাদিসে 73 আছে বলেন যে সবচেয়ে নিচের শাখাটা হচ্ছে সুদের পাপের সবচেয়ে নিচের শাখা হচ্ছে যে যেন কোনো ব্যক্তি তার মাকে রেপ করে তার মাকে ধর্ষণ করে এক দিরহাম যে ব্যক্তি সুদ খায় সেই বুখারীতে আরেকটা হাদিস এসেছে সে যেন ছত্রিশটা মেয়েকে ধর্ষণ আর আমি একটা কথা বানাই বলছি না যদি বিশ্বাস না হয় কবি মাদ্রাসা আছে আলমা আছে গিয়ে বেপারি খুলতে পারেন করতে পারেন তাহলে এখন করতে পারেন দেখেন যদি না থাকে তাহলে আমাকে এর সাথে থাপ্পড় দিয়ে দেয় না থাকে আদি সেটা তাহলে আমার গেলে একটা থাপ্পড় দিয়ে যায় যদি থাকে তাহলে আপনারা ওষুধ সুদ খাওয়া ছেড়ে দেবেন কোনটা বলেন চ্যালেঞ্জ করবেন নবীজি বলেছেন একটা দীরহাম যে ব্যক্তি সুৎ খায় দীর্হাম মানে কি রৌপ্য মুদ্রা এটা এখন দেখতে পারবেন না জাদুঘরে আস